হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভেবেছিলাম আজকে অনেক সকাল সকাল উঠবো ঘুম থেকে, বাট দেরি হয়ে গেছে। এখন প্রায় আটটা বাজে। তাতে কি, কাজ তো কাজই করতেই হবে। তো আমি এখন আমার বাসার সব রুমের দরজা জানালাগুলো খুলে দিচ্ছি, ইভেন আমার ছাদের দরজাটাও আমি খুলে দিচ্ছি। দেখুন কীরকম একটা রৌদ্রোজ্জ্বল দিন, মনে হচ্ছে না শীতকাল এসেছে, মনে হচ্ছে এখনও গরমকাল আছে। আর রোদের প্রচুর তাপ, ছাদে থাকা যাচ্ছে না। আর যেহেতু আজকে আমাদের একটা অভিযান আছে, চালতার আচার বানানো। আচার বানানো একটু টাফ, ঝামেলার বিষয়, কিন্তু শখের জিনিস, বানাইতে ভালো লাগে, পরিশ্রম বেশি হলেও। আর চালতা বেশি পরিশ্রম, অনেক বেশি, তাতে কি। তো আমি আজকে আমার সকালে সব কাজ আগে কমপ্লিট করে নেব, সঙ্গে ব্রেকফাস্টটাও। তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আমি চলে এসেছি কিচেনে। আমি আচারে যেসব মশলা অ্যাড করবো সব নিয়ে নিয়েছি, এগুলো টেলে নেওয়ার জন্য। তো এখানে আমি জিরা দুই টেবিল চামচ, ধনিয়া দুই টেবিল চামচ, মৌরি দুই টেবিল চামচ, শুকনো মরিচ দশ থেকে বারোটি নিয়েছি। আর এখানে কালো সরিষাও নিয়েছি দুই টেবিল চামচ, আমি সাদা সরিষাটা পাই নাই। আর এখানে আমি চালতাটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এটা সেদ্ধ হলে আমি সব মশলা টেলে নেব। তো আমার চালতা সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে মিক্সড মশলাটা টেলে নিচ্ছি। দেন আমি শুকনো মরিচটাকে টেলে নিচ্ছি। আর আমি সবসময় এই মাটির খোলাতে সব কিছু টেলে নিই, এটাতে ভালো হয় ননস্টিকের প্যানের থেকে, সুবিধাজনক। তো আমি আমার সব কিছু টেলে নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চুলার কাছে চলে এসেছি। আমি চুলার উপর একটা বড় প্যান বসিয়ে দিয়েছি। আমি চুলাটাকে অন করে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে তেল অ্যাড করব। তো আমি এখানে চায়ের কাপ দিয়ে এক কাপ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পাঁচফোড়ন তেজপাতা অ্যাড করব। আমি ননস্টিকের প্যানটা নিয়েছিলাম, কিন্তু এটা ছোট হয়ে যাচ্ছে, তার কারণে আমি এই প্যানটা নিয়েছি। তো আমি এখানে দুই টেবিল চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিলাম, সঙ্গে চারটা তেজপাতা, কারণ আমার চালতাটা প্রায় আড়াই কেজির মতো। তো এগুলো একটু হালকা ভাজা ভাজা হলে স্মেল উঠলে আমি চালতাটাকে, সেদ্ধ চালতাটাকে অ্যাড করে দেবো।
এখন আমি সেদ্ধ চালতাটাকে অ্যাড করে দিচ্ছি। দেন আমি চালতাগুলোকে নাড়বো, আস্তে আস্তে করে নেড়ে নেড়ে দেবো যাতে মশলাগুলো সব চালতা গায়ে অ্যাড হয়ে যায়। এই পর্যায়ে আমি সরিষাটাকে বেটে রেখেছিলাম আর ওইটা ভিনেগার দিয়ে মিক্সড করে রেখেছিলাম আধা ঘন্টা, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আর ভিনেগার দিলে আচার সহজে নষ্ট হয় না, ছত্রাক পড়ে না, ভালো থাকে। আমি এখন আচারগুলোকে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করব। আমি এখানে গুড় অ্যাড করছি না। আর এই কাপটা হচ্ছে প্রায় দেড় কাপের মতো একটা কাপ, তার কারণে আমি এখানে দুই কাপ চিনি অ্যাড করব। এখন আমার সব চিনি অ্যাড করা হয়ে গেছে। আমি এটাকে হালকা করে নেড়ে দেবো, অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে লেগে যাবে। তো আমি আস্তে আস্তে নেড়ে চিনিটাকে মিক্সড করে দেব যাতে সব চিনিগুলো মিক্সড হয়ে যায়। তো আমার এইদিকে পনেরো মিনিট জাল দেওয়ার পরে চিনিগুলো সব গলে গিয়েছে, দেখুন হালকা পানিও বের হয়েছে। এটা আমি আরও পনেরো মিনিট জাল করব। আর পনেরো মিনিট জাল করা কমপ্লিট। এখন আমি এখানে আমার মিক্সড মশলাটা যেটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম এটা অ্যাড করব। এটা আমি পাঁচ থেকে ছয় চা চামচ অ্যাড করব।
আমি এখন ট্রেতে করে এটা রোদ্রে দিয়ে দিয়েছি। দেখুন আচারের কালারটা অনেক কিউট এসেছে আর খেতে অসাধারণ। আর আমার বুড়ি তো অনেক মজা করে খাচ্ছে। তা আমি এটা এক থেকে দুই দিন রোদ্রে দেব, দেন আমি বয়ামে রেখে দেবো। আর আমি এটা একটা স্ট্যান্ডে করে রোদ্রে দিয়েছি যাতে ধুলাবালি না পড়ে। আমি ওপরে একটা নেট দিয়ে দেবো। তো আজকে এখানে আমার ব্লগিংটা শেষ করছি একটা সুন্দর আচার দিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।